নমস্কার অ্যাসকে লার্নিংয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি তো আজকের আলোচনার বিষয় হচ্ছে মাধ্যমিকের ভূগোল আজকে মাধ্যমিকের টেস্ট পেপার থেকে ভূগোল বিষয়ের ছোট ছোট প্রশ্নগুলোকে নিয়ে একটু আলোচনা করব পেজ নম্বর হচ্ছে নশো সতেরো নশো এবং নশো উনিশ শুরু করছি প্রথমে নশো সতেরো পেজ থেকে ঠিক আছে বিভাগ গতে আসছি এক দশমিক একে রয়েছে দেখো যে প্রশ্নটা তোমাদের যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতার হ্রাস ঘটে তা হলো তাহলে এখানে সঠিক উত্তর কি হবে সঠিক উত্তর হবে অবরোহণ ঠিক আছে অবরোহণ প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতার হ্রাস ঘটে রয়েছে মহাদেশীয় হিমবাহের মধ্যে মুক্ত পর্বত শৃঙ্গকে বলে তো এখানে বরফ যুক্ত লেখা আছে যুক্ত হবে না বরফ মুক্ত হবে ঠিক আছে বরফ মুক্ত পর্বত শৃঙ্গকে বলে এটা হচ্ছে সঠিক উত্তর হবে নোনা টাক্স ঠিক আছে এটা তোমরা একটু ঠিক করে লিখে নেবে খাতায় বরফ মুক্ত ঠিক আছে আর সঠিক উত্তর হচ্ছে নুনাটাক্স ঠিক আছে এক দশমিক তিনে আসছি বায়ুতে ভাসমান ধূলিকণা ছাই ভস্যকে বলে সঠিক উত্তর কী হবে সঠিক উত্তর হবে এরোসল ঠিক আছে এক দশমিক চারে আসছি বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম ঠিক আছে বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে হাইগ্রোমিটার ঠিক আছে এক দশমিক পাঁচে চলে আসছি বায়ুমণ্ডলের যে স্তর দিয়ে জেট বিমান যাতায়াত করে তা হলো সঠিক উত্তর কি হচ্ছে এখানে সঠিক উত্তর হচ্ছে স্ট্যাটোসফিয়ার ঠিক আছে এক দশমিক ছয় আসছি সর্বাধিক শক্তিশালী জোয়ার সংঘটিত হয় কখনো এটা আমাবসাতে ঠিক আছে সঠিক উত্তর হচ্ছে আমাবসাতে আচ্ছা এক দশমিক সাতে চলে আসছি জীব বিশ্লেষ্য বর্জ্যগুলিকে ব্যাকটেরিয়ার দ্বারা বিশ্লেষণ করার পদ্ধতিকে বলে সঠিক উত্তর কী হবে এখানে সঠিক উত্তর হবে কম্পোস্টিং ঠিক আছে আচ্ছা এক দশমিক চলে আসছি ভারত ও পাকিস্তানি সীমানা নির্দেশ করে সঠিক উত্তর কী হবে সঠিক উত্তর হবে র্যাড ক্লিপ লাইন ঠিক আছে এক দশমিক নয়তে আসছি ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনাটি হলো সঠিক উত্তর কি হবে এখানে সঠিক উত্তর হবে ভাকরা নাঙ্গাল প্রকল্প ঠিক আছে এক দশমিক এক শূন্যতে চলে আসছে উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালের ধুলোঝড়কে বলে সঠিক উত্তর কি হবে সঠিক উত্তর হয়ে যাবে এখানে আঁধি ঠিক আছে পরের প্রশ্নে আসছি ভারতের কফি উৎপাদনের প্রথম রাজ্যটি হলো সঠিক উত্তর কী হবে সঠিক উত্তর হবে কর্ণাটক আচ্ছা পরের প্রশ্ন এক দশমিক এক দুইতে আসছি আমি ভারতের বৃহত্তম মোটর গাড়ির নির্মাণ কেন্দ্রটি হল সঠিক উত্তর হবে গুরুগাঁও ঠিক আছে গুরুগাঁও একটি বিশুদ্ধ কাঁচামালের উদাহরণ হলো সঠিক উত্তর হবে এখানে তুলো আর এক দশমিক এক চারে রয়েছে ভারতের জরিপ বিভাগের সদর দপ্তর অবস্থিত তো সঠিক উত্তর কি হচ্ছে দেড়াধুনি ঠিক আছে এরপর আসছি খবিভাগে খবিভাগে তোমাদের শুদ্ধ অশুদ্ধ রয়েছে তো দেখো প্রথমের প্রশ্নটা আমি পড়ছি ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত দেখা যায় এটা শুদ্ধ হবে মরু অঞ্চলের শুষ্ক নদী খাতকে বাজাদা বলে এটা অশুদ্ধ হবে কারণ কি না কারণ আমরা জানি মরু অঞ্চলের শুষ্ক নদী খাতকে ওয়াদি বলে ঠিক আছে চিনুক বায়ুকে ভক্ষক বলে এটা শুদ্ধ হবে আচ্ছা পরের প্রশ্নে আসছি দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হল দোদাবেতা এটা অশুদ্ধ হবে কারণ আমরা জানি দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাই মুদি ঠিক আছে বর্জ্য পদার্থের পচনের ফলে সৃষ্ট গ্যাসগুলিকে কম্পোস্টিং বলে অশুদ্ধ হবে কারণ বর্জ্য পদার্থের পচনের ফলে সৃষ্ট গ্যাসগুলিকে বায়োগ্যাস বা জৈব গ্যাস বলে এটা আমরা জানি ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক এন সেভেন এটা অশুদ্ধ হবে বা ফুল হবে হুম ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হচ্ছে বর্তমানে এইচ ফোরটি ফোর এ এন এইচ ফোর্টি ফোর লিখলেও তোমরা নম্বর পেয়ে যাবে ঠিক আছে তাহলে এটা অশুদ্ধ উপগ্রহ চিত্র ব্যাখ্যা করার জন্য কম্পিউটার ব্যবহার আবশ্যিক এটা শুদ্ধ হবে ঠিক আছে চলে আসছি পরের তাকে শূন্যস্থান পূরণে চলে আসছি ভারতের বৃহত্তম হিমবাহের নাম ভারতের বৃহত্তম হিমবাহের নাম হচ্ছে সিয়াচেন এটা তোমরা সকলেই জানো খুবই সহজ প্রশ্ন নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা বাড়ে গুণ ঠিক আছে ভূপৃষ্ঠের সমান্তরালে অনুভূমিকভাবে বায়ুপ্রবাহের মাধ্যমে তাপের সঞ্চালনকে ড্যাস বিকিরণ বলে তো এখানে সঠিক উত্তর কি হবে সঠিক উত্তর হবে অ্যাডভ্যাকশন বিকিরণ বলে অ্যাডভ্যাকশন ঠিক আছে হিমশৈলের একের দশ ভাগ সমুদ্রের জলের ওপরে থাকে একের দশ ভাগ ঠিক আছে আচ্ছা পরের প্রশ্নে আসছি ধানের খোসা পচে ড্যাশ গ্যাস নির্গত হয় তো এটা হবে মিথেন গ্যাস নির্গত হয় আর ড্যাশ হলো উত্তর পূর্ব ভারতের এক প্রকার স্থানান্তর আদিম কৃষি পদ্ধতি তো এখানে ঝুম লিখবে তোমরা ঝুম লিখলেই এখানে এক নম্বর পেয়ে যাবে চলে আসছি পরের দাগে পশ্চিমবঙ্গের প্রধান তথ্য প্রযুক্তি শিল্পাঞ্চল ড্যাশ স্থানে গড়ে উঠেছে ঠিক আছে তো পশ্চিমবঙ্গের প্রধান তথ্য প্রযুক্তি শিল্পাঞ্চল কোথায় গড়ে উঠেছে কলকাতার সল্ট লেক অঞ্চলে গড়ে উঠেছে ঠিক আছে তো এটা হচ্ছে সঠিক উত্তর এরপর চলে আসছি পরের দাগে অর্থাৎ দুই দশমিক তিনে আচ্ছা ক্রান্তি অঞ্চলে মহাদেশের কোন দিকে অধিকাংশ মরুভূমি রয়েছে তো তোমরা লিখবে ক্রান্তি অঞ্চলে মহাদেশের পশ্চিম দিকে অধিকাংশ মরুভূমি রয়েছে আচ্ছা ট্রোপোস্ফিয়ারে প্রতি এক হাজার মিটার উচ্চতা বৃদ্ধিতে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হ্রাস পায় ঠিক আছে তো এটা হবে ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হ্রাস পায় থর মরুভূমিতে অপসারণের ফলে সৃষ্ট গর্তগুলিকে কি বলে সঠিক উত্তর কি হবে সঠিক উত্তর হবে ধান বলে ধয়ে আকার দ ঠিক আছে জম্মু ও শ্রীনগরকে কোন গিরিপথ যুক্ত করেছে তো এটা সঠিক সঠিক উত্তর উত্তর কি হবে হবে বানিহাল গিরিপথ বা টানেল যেটা ওটাই হচ্ছে সঠিক উত্তর ঠিক আছে কোন বায়ুর প্রভাবে করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় শীতকালীন মৌসুমি বায়ুর প্রভাবে তোমরা লিখতে পারো অথবা লিখতে পারো উত্তরপূর্ব পূর্ব বায়ুর প্রভাবে অথবা প্রত্যাবর্তনকারী মৌসুমি বায়ুর প্রভাবে তিনটের যে কোনো একটা লিখলেই তোমরা নম্বর পেয়ে যেতে পারো উত্তর পূর্ব মৌসুমী বায়ু লিখলেও হবে শীতকালীন মৌসুমী বায়ু লিখলেও হবে আন্তর্জাতিক ধান গবেষণাগার কোথায় অবস্থিত সঠিক উত্তর কী হবে না সঠিক উত্তর হবে ফিলিপিন্সের ম্যানিলাতে অবস্থিত আন্তর্জাতিক ধান গবেষণাগার ঠিক আছে এটা ভারতের বলেনি আন্তর্জাতিক বলেছে ভারতে কত জনসংখ্যা হলে সে শহরকে মহানগর বলে দশ লক্ষ বা তার বেশি হলে সেই শহরটাকে মহানগর বলে ভূ সূচক মানচিত্রে মিলিয়ন সিটের অক্ষাংশ ও দ্রাকি বিস্তার কত ডিগ্রি ইন্টু ফোর ডিগ্রি অর্থাৎ চার ডিগ্রি গণিত চার ডিগ্রি লিখলেই হবে ঠিক আছে সঠিক উত্তর হচ্ছে চার ডিগ্রি গণিত চার ডিগ্রি এরপর আসছি বামদিক ডান দিক মেলাওতে ঠিক আছে হাইটেক সিটিটা হয়ে যাচ্ছে হায়দ্রাবাদ হায়দ্রাবাদ হবে এখানে ব্রহ্মপুত্র নদ হবে মাজুলি আর বৃষ্টির জল সংরক্ষণ হবে তামিলনাড়ু এবং চিপকো আন্দোলনটা হয়ে যাচ্ছে সুন্দরলাল বহুগুণা ঠিক আছে তো আশা করছি আজকের এই ভিডিওটি আজকের এই আলোচনাটি তোমাদের ভালো লাগবে এবং তোমরা অনেক উপকৃত হবে ভিডিওটি ভালো লাগলে লাইক করো শেয়ার করো এবং কমেন্ট করে অবশ্যই তোমাদের মতামত আমাকে জানাও ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ